রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? সকাল সকাল চলে এসেছি দেখো আমাদের বিষ্ণু মন্দিরে। এখন বাজে ভোর পাঁচটা। আজ হচ্ছে আমাদের ঠাকুর সেবা। আর এই বিষ্ণু মন্দিরে নিত্য সেবা হতেই থাকে। এই মন্দির প্রতিষ্ঠা কিন্তু ইংরেজদের আসার আগের থেকেই হয়েছে, তখন থেকেই চলে আসে ঠাকুরের প্রত্যেক দিন পুজো ভোগ এসব। তো আজ আমাদের পালি পড়েছে, যেহেতু গ্রামটা অনেক বড় তাই দুই মাস আড়াই মাস পর পর কিন্তু পালি পড়ে সবার। তো যাই হোক, যার যেদিনকে পালি পড়ে মন্দিরের পুরো দায়িত্ব তার সেদিন থাকে। সব থেকে প্রথমে মন্দির ধোয়া, মন্দিরের বাসন ধোয়া করতে হয়। তো এই মন্দিরের ভেতরে যেটা নাট মন্দির সেখানটা হাত দিয়ে ধুয়ে তারপর বাইরেগুলো ঝাঁটা দিতে হয়। তারপর ঘরে এসে দেখি আমার রেনলিলি ফুটেছে, কিন্তু এখানে শসা এখনো ধরেনি, জানি না কবে শসা ধরবে। এখন বাজে সাড়ে ছটা, ছেলেকে টিফিন বানিয়ে রেডি করে দিলাম, ছেলে এখন স্কুলে চলে গেল। শুধু ঠাকুর টুকুর নিয়ে থাকলে চলবে না, সংসারের কাজগুলো তো সামলাতে হবে। মা এদিকে সবজি কেটেছে, নারায়ণের কিন্তু দুপুরবেলায় অন্নভোগ হয়, নয় তরকারি অন্নভোগ। এখানে সাত রকম ভাজাভুজি কাটা হয়েছে, চাটনি, তরকারি, পায়েস রয়েছে, ডাল হবে, এইসব মিলে আর কি। সবাই ব্যস্ত আজকে ঠাকুর সেবা, সেই ভোর পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত চলতেই থাকে। যাই হোক, আমি এখন উনুনটা ধরিয়ে নিলাম। আর এখন আটটা বাজে, বরমশাই রেডি হয়ে বেরিয়ে গেল ডিউটির জন্য। তো উনুন ধরিয়েই ভাবছি চটপট করে স্নানটা সেরে নেবো, কারণ ঘরের নিত্য পুজোটা চটপট করে দিয়ে নিতে হবে, বুঝলে। যাই হোক, স্নান সেরে চলে এলাম, টুকটাক রেডি হয়ে গেছি। তারপর এখানে দেখো তুলসীকে জল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে সূর্যদেবকে জল। আর হলুদ পাতাগুলো এত বড় হয়ে গেছে ভাবতেই পারিনি। তাকে চলে এসেছে কলের জল, কলের জলটা নিয়ে নিলাম। তারপর আমার গোপুসোনার স্নান করিয়ে গোপুসোনাকে পুজো দিয়ে দিলাম, ধূপ দ্বীপ জেলে তারপর আমার ভোলেনাথকে পুজো দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের ঘরের নিত্য পুজো, প্রত্যেক দিনের পুজো, এটা আগে করে নিলাম। এদিকে মায়ের ভোগ রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে কুমড়ো তরকারিটা কষানো হচ্ছে। এখানে সাত রকমের ভাজা, পায়েস, চাটনি, ডাল, ভাত সব হয়ে গেছে। মোটামুটি এখন সাড়ে এগারোটা বাজে। মা খুব তাড়াতাড়ি রান্না করে, জোগাড়টা আমি যদিও সমস্ত কিছু করে দিই, কারণ বয়স হয়েছে তো তাই। এখন বাজে দুপুর একটা, ঠাকুরকে এখন ঘরে নিয়ে আসা হয়েছে। ঠাকুরের প্রথমে স্নান করা আর আতপ সন্দেশের ভোগটা মন্দিরে হয়, কিন্তু এই দুপুরবেলার অন্নভোগের সময় ঠাকুরকে বাড়িতে আনা হয়, যার যেদিন পালি তার বাড়িতে। ঠাকুর এখন এসেছে, দেখো এখানে অন্নভোগ সাজানো হয়ে গেছে, ঠাকুরের এখন ভোগ হচ্ছে।
এই যে কদিন বৃষ্টি পড়লো না, বৃষ্টি পড়ে।
এদিকে আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে, তারপর দুটো ধূপকাঠি জ্বেলে দিচ্ছে। শাঁখ বাজাতে খুব ভালোবাসে, তাই পুজো শেষে শাঁখটা ওই বাজালো। তারপর মন্দিরে আবার ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে। সন্ধ্যেবেলায় শীতলটা কিন্তু আবার মন্দিরেই হবে, সন্ধে দেওয়ারও কিন্তু একটা দায়িত্ব আছে। যাই হোক, বাকিটা বড় ব্লগে দিয়ে দেবো বন্ধুরা।